আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পরের দিকে মোটামুটি শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
সপ্তাহের শুরুতে জেলাগুলোতে থান্ডারস্টর্ম, লাইটনিং, হালকা মাঝারি বৃষ্টিপাত। সপ্তাহের শেষের দিকে মোটামুটি শুকনো শুষ্ক আবহাওয়া এবং টেম্পারেচার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও হিট ওয়েভ নয়, তবে অস্বস্তিকর পরিস্থিতি সপ্তাহের শেষ দিকে হতে পারে। রেনফল ফোরকাস্ট হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দু এক জায়গাতে অথবা কোথাও কোথাও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরে যে 5টা জেলা, সেখানে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের। এটা আজকে। আগামীকাল গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, কোনো কোনো জেলায় কিছু কিছু স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম, লাইটনিংয়ের সাথে সাথে।